Welcome to back my channel Misti Mistu lifestyle. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে যাচ্ছি মিষ্টি মায়ের মামা বাড়িতে। তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম, যাচ্ছি এখন রাস্তাতে। তো মিষ্টি মা দেখো কেমন বসে আছে, দেখছে, হাসছে, একটু একটু হাসছে দেখো। তো খুব গাড়িতে চড়তে ভালোবাসে, কেমন বসে আছে শুধু দেখো। ফাইনালি আমরা চলে এলাম মিষ্টি মায়ের মামা বাড়ি।
চলো আস্তে আস্তে চলো সবাই,
তো মাসির মেয়ে এগিয়ে এসেছিলো ওকে আনতে, আমরা আসছি শুনে এগিয়ে এসেছিলো, পড়ে গিয়েছে।
আস্তে চলো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, চলো
এখন মিষ্টিমা ওকে তুলে দিচ্ছে, কেমন বিস্কিট ছিল হাতে পড়ে গিয়েছে। তো দেখো মিষ্টিমা আমাকে বলবে মা মা পড়ে গিয়েছে, আমাকে বলছে নিজে নিজে, আর বনুকে দেখাচ্ছে আর আমাকে বলছে।
চলো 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 ঘরে চলো সোনা মা চলো। ওই তো উঠে পড়েছে, আস্তে আস্তে চলো চলো ঘরে চলো,
তো বললাম চলো এবার সবাই বাড়ির দিকে।
এদিকে ওই দিক দিয়ে চলো।
তো ফাইনালি চলে এলাম বাড়িতে।
কি আছে খুলে লাভ আছে?
এসে গিফট দেখা হচ্ছে, ওর দিদনকে গিফট দেওয়া হয়েছে, দিদনকে সবাই গিফট দিয়েছে। তো আমাদের এবারে জামাই ষষ্ঠী হয়নি, তো তাই সেই উপলক্ষেই আমরা সবাই একসাথে ওখানে গিয়েছি।
হাই হাই ওরকম করা যাবে নি। হ্যাঁ
তো ভাবলাম সবাই মাকে গিফট দিই, তো
ঔষধ
হ্যাঁ রাখো ডিবাতে।
সবাই মাকে গিফট দিয়েছে। দেখো তো মিক্সিটা কেমন হয়েছে
মশলা
দিদি দিদি মার হাতে পড়ি দিই,
তোমরা জানিও। মিক্সিটা আমরা দিয়েছি, দিদি দিচ্ছে মাকে আংটি।
কিটা কি
তো দেখো আংটিটা কেমন হয়েছে, মা এখন ওপেন করছে।
জামাই জানে, জামাই
তো দেখো এখন এই আংটিগুলো খুব চলছে, তো দিদি মাকে তাই ওটাই দিয়েছে।
দেখাও মা একটু। অন্ধকারে অন্ধকারে হাই কি অবস্থা।
তো দেখো আংটির ডিজাইনটা কেমন হয়েছে তোমরা বলবে। তো আংটিটা মা দেখছে আর বলছে ভালো হয়েছে। তো মিক্সিটা কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টে, কালারটা কেমন হয়েছে। মা খুব খুশি গিফট পেয়ে।
আর একটা
তো মা বলছে এগুলো দেওয়ার কি এই দরকার আছে, তোরা তো এমনিই আসতে পারতিস।
একটা তোকে আমি দেখাবো ফ্রিজ, তুই দেখবি।
আমরা ভাবলাম না এগুলো তোমার মানেই আমাদের, তো এটাই বলে দিলাম।
বর নাই
তো মা সবাই বসে আছে গল্প করছে।
হইয়াছে এত বেলা আংটি পরবে,
তো মা দিদিকে আংটিটা পরিয়ে দিল। সব কিছু গিফট টিফট দেখে চলে এলাম টিফিন করতে। তো এদিকে মা সব কিছু খাওয়া দাওয়া সাজাচ্ছে, সব সাজানো হয়ে গেছে।
কলা শাড়ি দিয়ে দিবি, কলা
দেখো আমি তোমাদের দেখাচ্ছি কি কি হয়েছে। তো এখানে মা মোগলাই বানিয়েছে, পিঠা বানিয়েছে, পুরি বানিয়েছে, আর লুচি বানিয়েছে, আর সবজি বানিয়েছে। সবজিটা তোমাদের দেখাতে পারলাম না, এখানে এখন সাজানো হয় না তাই। আর এদিকে দেখো ওরা তিন ভাই খাবার খাচ্ছে, ওরা সবজি টবজি কিছু খাবে না তাই ওদেরকে আগেই দিয়ে দিয়েছে।
ওইটা খা, তারপর দেবো। কেউ খায়নি, খা দুটো।
ওরা খাবার খাচ্ছে আর ফোন দেখছে
বাবু বাবু
হ্যাঁ, মার দিকে দেখো, ভালো হয়ে দেখো,
তিনজনে। আর মিষ্টি দেখো মাঝে শুয়ে আছে, খাবার
হাই করো,
হাই করো।
খাচ্ছে, হাই করছে। আর এদিকে চলে এলাম আমার ছোট বোনের মেয়ের কাছে।
আচ্ছা আমি বলি
তো ও তো খুবই ছোট, কিছু খেতে টেতে পারে না, তো খেলা করছে।
তোর ফোনে
তো ভাবলাম তোমাদেরও একটু দেখাই।
হাই অন্ধকার ছাড়, অন্ধকার ছাড়।
তো দেখো বন্ধুরা কেমন খেলছে। আর এদিকে এটা আমার ছোট বোন আর বোনেদের জামাইবাবু ওটা, আর এটা আমার বড় দাদা।
হ্যাঁ ইস কাটিং।
আমার বড় দাদা মানে ওটাও আমার জামাইবাবু একজন দাদা।
তো দেখো এবার ফাইনাল চলে এলাম রাতের খাবার নিয়ে। তো হয়েছিল মাটন, তোমাদের সেটাই দেখাচ্ছি মাটনটা কেমন হয়েছে দেখো। আর আমি মাটনটা বানাইনি, গিয়ে দেখেছি মায়ের সব কিছু রান্না বান্না সবই কমপ্লিট।
তুমি খাবো?
তো দেখো বন্ধুরা মাটনটা কেমন হয়েছে তোমরা জানিও। তো এবারে সব কিছু আমি ব্যাটে সাজিয়ে দিয়েছি, এবারে খাওয়ার পালা।
খাবো?
চলো সবাই আমরা এবারে খাবার খাবো, ডিনার করব। তো তোমরা সবাই ভালো থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। Bye bye.